চিরস্থায়ী নয় এই দুনিয়া, মাত্র কয়দিন রে দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজবাই মুসাফির যাইতায় আপন দেশ। কতই পাইলায় কতই খাইলায় কতই করলাই কেশ, কতই পাইলায় কতই খাইলায় কতই করলাই কেশ। হিসাব লাগাইয়া দেখো জীবন তোমার শেষ, হিসাব লাগাইয়া দেখো হায়াত তোমার শেষ, দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় ওই দুনিয়া, মাত্র কয়দিন রে দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। অদম পাগলের ছিল পাঁচটি টাকা কেশ, অদম পাগলের ছিল পাঁচটি টাকা কেশ। এমন ডাকাইতে পাইয়া লুটিয়া করল শেষ, দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় ওই দুনিয়া, মাত্র কদিন রে দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا تقبل منا وتقبل صلاتنا وركوعنا وسجودنا وقيامنا وتشهدنا ودرودنا وتسبيحنا وتلاوتنا وجماعتنا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তোমার বান্দাগণে অনেক কষ্ট করিয়া আয় আল্লাহ নিশ্চয় তার অন্তরের মধ্যে তোমার আর তোমার হাবিবের ইশকের আগুন জ্বালাইলাছে।
আয় আল্লাহ, যার কারণে টাকা পয়সা খরচ করিয়া তোমার হবিবর মজলিসের আয়োজন করছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণ শোনার সঙ্গে সঙ্গে উড়িয়া এই জায়গার মধ্যে আইয়া সমবেত হইছেন ইয়া আল্লাহ। আল্লাহ, যা জানি আমি তোমার নাফরমান বান্দা, তোমার বান্দা হলোর সম্মুখে পেশ করলাম। আয় আল্লাহ, তাদের শোনা আমার খোয়া এই সমস্তরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহর মধ্যে নিশ্চয় ভুল হইব, তুমি মৌলায় মাফ করিয়া দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আজকে মজলিসের পক্ষ থাকিয়া আয় আল্লাহ লক্ষ্য করি দুরূদ ও সালাম নবীজির খেদমত নিয়া পৌঁছাই দেও। আল্লাহ নবীজির খাতিরে আমরা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম আয় আল্লাহ। আয় আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করছি তোমার হাবিবের উসিলা লইয়া আমরা মাফ চাই আর ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার নবীর উসিলা লইয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে মাফ চাইছেন, তুমি আল্লাহ তারারে মাফ করিয়া দিছো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা আদমের আওলাদ হইয়া তোমার রহমতের দুয়ার হাত জুড়ে মাফ চাই আর আয় আল্লাহ, তোমার হাবিবের খাতিরে আমরা রে মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জানিয়া গুনাহ করছি না জানিয়া গুনাহ করছি, আয় আল্লাহ বুঝিয়া গুনাহ করছি না বুঝিয়া গুনাহ করছি, আয় আল্লাহ শিরিক বেদাত সগীরা কবিরা যত ধরনের গুনাহ করিলাইছি, আয় আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করিয়া তোমার কাছে মাফ চাই আর আল্লাহ, তুমি যদি মাফ করে দেও না আমরা কার কাছে গিয়া মাফ পাইমু? তুমি আমরার মালিক, মালিকের দুয়ারে বড় আশা করিয়া পাতিছি, তোমার রহমতের দুয়ার থেকে আমরা রে খালি হাতে ঘুরাই দিও না, তোমার রহমত বরকত মাগফিরাতের ভিক্ষা দিয়ে আমরা রে মালামাল করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণে বড় কষ্ট করিয়া নবীর মজলিসের আয়োজন করছেন, এই মজলিস রে কবুল ফরমাও। আয় আল্লাহ, যা টাকা পয়সা খরচ করছেন, যা কষ্ট করছেন, সমস্ত রে তুমি নেকি দিয়া সব দি বদলা দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই অঞ্চলের তামাম মুর্দেগান রে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, নয়া পুরানা মুর্দেগান রে সব দিয়া মাফ করি জান্নাতবাসী বানাই দেও। অনেক মানুষ মায়া করি করি এলাকার থাকিয়া দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন কি আল্লাহ। আয় আল্লাহ, তাদের মৌলায় মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ যারা দুনিয়াতে আছেন নেক আমল করিয়া তুমি আল্লাহরে রাজি করার তৌফিক দেও। তোমার বন্দাগণে তোমার গোলামি করার লাগি মসজিদ নির্মাণ করছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদ রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, এই মসজিদ নমাজি দিয়া তুমি আবাদ করিয়া দিও। আয় আল্লাহ, এই মসজিদের জরিয়ার খাতিরে আমরা বইতে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যতদিন দুনিয়ায় রাখো তোমার গোলামি খানো লাগাইয়া রাখিও। যেই দিন মৌতর সময় আইব শেষ কথা কান্তা জবান থাকি বার করিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এলাহি, জীবনে মরণে কবরে আর হাসরে মাফ করিয়া দিও আল্লাহ নবীজির খাতিরে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।